ঢাকার ধামরাইয়ে কুল্লা ইউনিয়নে কৈলাশ চন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়ম ও দুর্নীতি অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি হয়েছে। মানববন্ধন ও কর্মসূচির আয়োজন করেন বিদ্যালয় শিক্ষার্থী ও অভিভাবকরা। বুধবার সকালে আয়োজিত মানববন্ধনে প্রধান শিক্ষক মোহাম্মদ ফরহাদ হোসেনের বিরুদ্ধে নানা অভিযোগ করে প্রধান শিক্ষকের পদত্যাগ সহ দুর্নীতির দায়ে শাস্তির দাবি জানান তারা। পরে একটি বিক্ষোভ মিছিল গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
ক্লাসে ঘোরাফেরা করে না, মানে ঘুরে দেখে না যে কে ভালো ক্লাস নিতেছে বা কে খারাপ ক্লাস নিতেছে।
খালি বাসায় যাবে আর আসবে, সে একটা ক্লাসও ঘুরে দেখবে না এবং কি সে একটা ক্লাসও নিবে না। আমাদের এই দাবিটা মানতে হবে।
সেভেনের ক্লাসে ধর্ম পরীক্ষার দিন নাটক হয়েছে, আবার যে হইলো মোবাইল দেখে পরীক্ষা দেয়। তাহলে পড়ালেখার মান উনি কোন কী দিয়ে ভালো করবো? এই পড়ালেখার মান উনি নিজে কোনো কারণে রাখে নাই। বক্তব্য দেয় যে এসএসসির সময় টেস্টে না টেকলে আমি এসএসসি দিবার দেবো না। সে আবার করে কি ৮,০০০ টাকা পর্যন্ত নিয়ে এসএসসি দিবার দিছে, এই প্রমাণ আছে আমার কাছে।